আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা ধারাবাহিকভাবে 12 নম্বর ক্লাসটি করব 13 নম্বর পৃষ্ঠা থেকে। এখানে দেখুন আরবিতে লেখা আছে 13, এখানে অঙ্কে লেখা আছে 13। ইতিপূর্বে 12 নম্বর ক্লাসে জজম ওয়ালা হরফ কিভাবে পড়তে হয়, জজমওয়ালা হরফ একবার পড়তে হয়, যে এখান থেকে শুরু হয়েছিল। তো 12 নম্বর ক্লাসটি এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। তো কয়েকদিন গ্যাপ পড়ে গেল আমাদের ক্লাসটি দিতে। তার এক নম্বর কারণ হচ্ছে মাইলস্টোন স্কুলে যে মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল, বিমান বিধ্বস্ত হওয়ার কারণে অসংখ্য জান্নাতের পাখি আমাদের সন্তানরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ পাক সকলকে যেন জান্নাতের আলা মর্তবা দান করে এবং যারা অসুস্থ অবস্থায় এখনো হাসপাতালের বেডে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা রয়েছে, আল্লাহ পাক যেন তাদেরকে অতি দ্রুত নেক হায়াতের সাথে সুস্থতার নিয়ামত দান করেন। সবাই বলে আমিন। তো এই জন্যই ক্লাসগুলো দিতে দেরি হয়েছে। ধারাবাহিকভাবে বাকি যে কয়টা ক্লাস রয়েছে ইনশাআল্লাহ অল্প কয়েকদিনের ভিতরেই আমি লাল কায়দাটি শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। দুই তিনটি করে ক্লাস প্রত্যেক দিন দিলে অতি অতি তাড়াতাড়ি কয়েকদিনের ভিতরেই আমাদের এই লাল কায়দাটি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। লাল কায়দাটি শেষ হওয়ার পরে ধারাবাহিকভাবে আমপারা শুরু করব। আমপারা শেষ হলে আমরা ধারাবাহিকভাবে প্রত্যেক দিন কুরআন শরীফের থেকে সবক দিব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা 12 নম্বর ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, বা জবর বা, বা আলিফ জবর বা। এখানে দেখুন বার সাথে আলিফ দিছে, তার কারণ হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টানতে হয়, জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টানতে হয়, এখানে এক আলিফ টানতে হবে। বা আলিফ জবর বা, তাজের তি, তা ইয়া জের তি, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া হলে এক আলিফ টানতে হয়। এ কথাগুলো আমরা মনে রাখবো ইনশাআল্লাহ। তা ইয়া জের তি, সা পেশ সু, সা ওয়াও পেশ সু। এক আলিফ টান হয় মদের হরফ হলে এক আলিফ টানতে হয়। মদের হরফ তিনটি, মদের হরফ তিনটি আমরা সবাই শিখবো ইনশাআল্লাহ, অথবা খাতায় নোট করে নিতে পারি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। মদের হরফ হলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়তে হয়। বা তি সু, এই তিনটি জায়গায় এক আলিফ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে এক আলিফ টানতে হয়, পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টানতে হয়। এই বিষয়গুলো আমরা খুব খেয়াল করবো ইনশাআল্লাহ।
জিম জবর যা, জিম আলিফ জবর যা, হাজের হি, হা ইয়া জের হি, খ পেশ খু। এই খ পেশ খু, এই হরকতওয়ালা হরফ তাড়াতাড়ি পড়তে হবে, আর এখানে এক আলিফ টান হবে। দেখুন, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল জবর দা, তাড়াতাড়ি, আর দাল আলিফ জবর দা, এখানে এক আলিফ টান হবে। এক আলিফ টান হচ্ছে এক আলিফ টান হচ্ছে আপনি হাতটা মুষ্টি করবেন, আবার ছেড়ে দেবেন এক সেকেন্ড পরিমাণ। দা, দাল আলিফ জবর দা, জাল জের জি, জাল ইয়া জের জি, জাল ইয়া জের জি, র পেশ রু, র ওয়াও পেশ রু, র ওয়াও পেশ রু। এতটুকু সময় আপনাকে এক আলিফ টানতে হবে। জা জবর জা, জা আলিফ জবর জা, সিন জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ শু, শিন ওয়াও পেশ শু, সদ জবর স, সদ আলিফ জবর স, দদ জের দি, দত ইয়া জের দি, তা পেশ তু, তা ওয়াও পেশ তু। তো এখানে আমরা 14 নম্বর পৃষ্ঠা থেকে 12 নম্বর ক্লাসটি 14 নম্বর পৃষ্ঠা একবারে পুরাটা পড়ানো হবে ইনশাআল্লাহ। জ জবর জ, জ আলিফ জবর এক আলিফ টান জ, আইন জের ই, আইন ইয়া জের ই, এক আলিফ টান হবে এখানে। গইন পেশ গু তাড়াতাড়ি, আর গইন ওয়াও পেশ গু এক আলিফ টান হবে। এই বিষয়টা আমরা খেয়াল করব। ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়া জের মি, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, হা ইয়া জের হি, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, আলিফ জের ই, আলিফ ইয়া জের ই, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু। তো এক আলিফ টান তিনটি জায়গায় হয়। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে, জবরের বাম পাশে খালি আলিফ হলে, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া হলে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হলে এক আলিফ টানতে হয়। এই বিষয়গুলো আমরা মুখস্থ রাখবো ইনশাআল্লাহ। আরেকটি জায়গায় আপনাকে এক আলিফ টানতে হবে খাড়া জবর। উপরে যদি এরকম খাড়া জবর থাকে তাহলে এক আলিফ টানতে হবে। নিচে যদি খাড়া জের থাকে, দেখুন ইয়ার নিচে খাড়া জের আছে, এরকম খাড়া জের থাকলে এক আলিফ টানতে হবে।
হরফের উপরে উল্টা পেশ, পেশটাকে উল্টায় দিলে এরকম উল্টা পেশ হয়। দেখুন, এই উল্টা পেশ থাকলেও এক আলিফ টানতে হয়। তার মানে হচ্ছে খাড়া জবর, এগুলো সব উপরে খাড়া জবর, এগুলো হরফের নিচে, এগুলো হলো খাড়া জের, আর হরফের উপরে উল্টা পেশ। তো খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হলেও এক আলিফ টানতে হয়। তা খাড়া জবর তা, সা খাড়া জবর সা, জিম খাড়া জবর জা, দাল খাড়া জবর দা, দাল খাড়া জবর দা, জা খাড়া জবর জা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর শা, সত খাড়া জবর স, দত খাড়া জবর দ, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, আলিফ খাড়া জবর আ, লাম খাড়া জবর লা, হা খাড়া জবর হা। এবার আমরা খারাজের উচ্চারণ শিখব। ইয়া খারাজের ই, রা খারাজের রি, মিম খারাজের মি, লাম খারাজের লি, ও খারাজের উই, নুন খারাজের নি। এবার উল্টা পেশের উচ্চারণ শিখব। হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু। তো আমরা সর্ব জায়গায় সর্ব জায়গায় সবগুলো কোরআন শেখার ভিডিও 21টি ক্লাস দেওয়া হবে। আপনি যে জায়গা থেকে যে ক্লাসটি দেখতেছেন প্রত্যেকটি ক্লাস আপনারা সর্ব জায়গায় সওয়াবের নিয়তে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর সকলে মতামত জানাবেন কারা কারা কোরআন শরীফ শিখতেছেন, শেখার নিয়ত করেছেন এবং শিখতে আপনি সহজে শিখতেছেন, আপনারা সকলে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।